শরীয়তপুরে বেড়েই চলেছে হত্যাকাণ্ডের মতো ঘটনা। আধিপত্য বিস্তার, পারিবারিক কলহ, জমি ও অর্থ লেনদেন সহ তুচ্ছ ঘটনায় জীবন কেড়ে নেওয়া হচ্ছে। চলতি বছরে ১০ মাসে অন্তত ২৯ জন খুনের শিকার। একের পর এক হত্যাকাণ্ডে আতঙ্ক ছড়িয়েছে জনমনে। এমন পরিস্থিতির জন্য রাজনৈতিক অস্থিরতা, বিচার কাজের দীর্ঘসূত্রতাকে দুষছেন সুশীল সমাজ। প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও।
চলতি বছরের ২৬শে আগস্ট মসজিদ কমিটি নিয়ে বিরোধের জেরে জাজিরায় খুন হন খবির সর্দার। একদিন পর উদ্ধার হয় খবির হত্যা মামলার আসামি আলমাস সর্দারের বস্তাবন্দি মরদেহ।
দুদিন আগে তাহলে মারণের চেষ্টা করতে আছে গো।
২১শে অক্টোবর শরীয়তপুর সদরে একটি ভাড়া বাসায় শ্বাসরোধ করে হত্যা করা হয় নাজমা বেগমকে। ২৮শে সেপ্টেম্বর ভেদরগঞ্জে সেপটিক ট্যাঙ্কে মেলে ৬ বছরের শিশু তায়েবার মরদেহ। তার এক মাস আগে জাজিরায় কুপিয়ে হত্যা করা হয় এক বৃদ্ধাকে। মে ও জুনে হত্যার শিকার আরও দুইজন।
ওরা মারছে বাবা, আমার পোলা একলা, আমার পোলার তুই পিছু তোর বাড়ি দিয়ে মারিয়া লাইছে।
পুলিশের তথ্য বলছে, চলতি বছরের ১০ মাসে শরীয়তপুরে খুনের ঘটনা ঘটেছে ২৯টি। একের পর এক নৃশংস ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে জনমনে।
নিরাপত্তাহীনতায় আর কি ভুগতেছি, তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।
পেশিশক্তি বাহিনী তারা নিজেদের আধিপত্যকে বিস্তার করার জন্য এই খুন খারাপি সহ বিভিন্ন অপরাধ প্রবণতা শরীয়তপুরের প্রকট আকারে ধারণ করছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এ অবস্থায় সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, রাজনৈতিক অস্থিরতা, বিচার কাজে দীর্ঘসূত্রিতা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিষ্ক্রিয়তায় বেড়েছে অপরাধ প্রবণতা।
আসামিগুলো আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়। বের হয়ে গেলে বাদীপক্ষ দেখা যায় যে তার মামলা পরিচালনা করার জন্য আর সাহস পায় না। যদি দৃষ্টান্তমূলক বিচার হতো, দ্রুত বিচার হতো, তাহলে কিন্তু দ্বিতীয়বার কেউ খুন করতে সাহস পেত না।
আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়লে সেই ক্ষেত্রে রাজনৈতিক অস্থিরতা বলেন, অপরাধ বলেন, সবকিছুই তৈরি হয় এবং মানুষের মধ্যে অসহিষ্ণুতা তৈরি হয়েছে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার কারণে।
প্রতিটি খুনের ঘটনাই গুরুত্বের সাথে তদন্তের কথা জানাচ্ছে পুলিশ।
মার্ডার মামলা সহ সকল ধরনের অপরাধ নির্মূলে আমাদের জেলা পুলিশ সার্বক্ষণিকভাবে কাজ করে যাচ্ছে এবং আমরা আশাবাদী যে এই শরীয়তপুর জেলা অপরাধের আওতামুক্ত আমরা করতে পারব।
চলতি বছরের ২৯টি মামলার মধ্যে ৪টির অভিযোগপত্র দাখিল করেছে পুলিশ। দুটির চূড়ান্ত প্রতিবেদন প্রস্তুত করার পাশাপাশি তদন্ত চলছে বাকি ২৩টির। এর আগে ২০২৪ সালে শরীয়তপুরে খুনের শিকার ২০ জন। DBC news desk.